আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাদেসৈয়দপুর। এটা হচ্ছে হলো নাদেসৈয়দপুর বাজার, তাড়াশ সিরাজগঞ্জ অবস্থান করছে। আমরা আপনাদেরকে জানাবো রসুনের দাম। আসলে রসুনই কিন্তু বিভিন্ন প্রকার হয়ে থাকে, দামও বিভিন্ন প্রকার হয়ে থাকে। আমরা এখন কথা বলবো ক্রেতা এবং বিক্রেতার মধ্যে, আমাদের সঙ্গেই থাকুন। ভাইজান কি রসুন নিয়ে আসছেন না?
হ্যাঁ, রসুন আনছি।
রসুনের দাম কেমন?
রসুন ভাই এইটা চোদ্দশো।
চোদ্দশো বলতেছে না?
হ্যাঁ, এটা ষোলোশো সতেরোশো।
আর এইটা ষোলোশো সতেরোশো। দর্শক বন্ধুগণ, আমি শুরুতেই বলছি রসুন বুঝে দাম, বিভিন্ন প্রকার রসুন বিভিন্ন রকম হয়ে থাকে।
বলছে
কত টাকা বলছে?
চোদ্দশো।
চোদ্দশো না? দর্শক বন্ধুগণ, এটা একদম ছোট রসুন না, এটা ছোট রসুন। আমি বলছি যে আসলে রসুন কিন্তু আকার ভেদে দাম করা হয়। এটা চোদ্দশো না?
দিয়েছি আলাদা, আর দেখে লাভ নেই।
কাকার এটা কত দাম বলছে?
রসুন আলাদা না, আমি জানি।
ভাইজান রসুনের কি দাম বলছে?
হ্যাঁ,
এই যে বড়টা কত বলছে এটা?
এটা বলছে হলো বাইশশো, সাড়ে বাইশশো।
এই যে এটা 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 বাইশশো সাড়ে বাইশশো না?
হ্যাঁ,
আর
ওই একই দাম বলছে, বাইশশো সাড়ে বাইশশো।
বাইশশো সাড়ে বাইশশো না? ভাই কি রসুন নিয়ে আসছেন না?
জি ভাই,
কোনটা কত দাম একটু বলেন তো। এটা কত বলছে?
এটা একুশশো বলছে ভাই।
এটা একুশশো না? এটা একটু কি আকারে ছোট নাকি বড়?
না, এটা মাঝারি।
এটা মাঝারি না? দর্শক বন্ধুগণ, এটা মাঝারি রসুন একুশশো টাকা বলছে। এটারও আর কি দুই হাজার একুশশো আজকের আর কি বাজার। মাঝারি যে রসুনটা সেটাই হচ্ছে দুই হাজার একুশশো টাকা। চাচা মেয়ে রসুনের কি দাম বলছে রে বা?
দাম করছেই তো
কত টাকা বলছে এটা?
দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো না? আজকে আর কি রসুনের দাম দুই হাজার একুশশো টাকায় যাচ্ছে। চাচা আপনারটা কি বলছে দাম?
দাম তো করছে দাদা ওই রকমই দাম, রসুনের কোনো দামই নাই, পাটি কম।
পাটি নেই না?
রসুন লেয় কিটা রসুন কর মোকামে মেলে শিখি টান আছে, এটি দাম নাই।
দুই হাজার বাইশশো টাকা। চাচা মেয়ে কি রসুন নিয়ে আসছেন?
দাম ধরেন ছাব্বিশশো পর্যন্ত হয়েছে।
কি রসুন এটা? এটা একদম বড় সাইজের না?
হ্যাঁ, বড় সাইজ।
এটা বড় সাইজের রসুন, এটা ছাব্বিশশো টাকা বলছে না? এটা ছাব্বিশশো টাকা মন বলছে। আর এটা একই দাম ছাব্বিশশো।
ওই একই রসুন।
এই যাতে পারি।
ভাইজান কোনটা কত করে বিক্রি করলেন একটু বলা যাবে কি?
হ্যাঁ, বলা যাবে।
এটা একদম ক্যাট না?
হ্যাঁ, ক্যাট তেরোশো।
ক্যাট কত বিক্রি করলেন? দর্শক বন্ধুগণ, একদম ক্যাট রসুন যেটাকে বলে ছোট রসুন, এটা তেরোশো টাকা বিক্রি হলো না?
হ্যাঁ,
এটা কত বিক্রি হলো?
এটা বিক্রি হয়নি এখন।
এটা বিক্রি হয়নি না? একটা বিক্রি করছেন না? কিনতেছেন না দাদা ভাই?
হ্যাঁ,
কোনটা কত দাম একটু বলেন তো?
কুচি গেল তেরোশো চোদ্দশো, আর বড়টা হচ্ছেন তিন হাজার বত্রিশশো,
হ্যাঁ, তিন হাজার বত্রিশশো। আর ছোটোটা
ছোটটা তেরোশো চোদ্দশো,
মাঝারি যেটা একদম মেজোটা মাঝখানে যেটা মধ্যমটা কত গেল?
মিডিয়ামটা দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। কত করে বলছে?